টিম ইন্ডিয়ার নয়া কোচ নিয়োগ নিয়ে জল্পনা শুরু হয়েছিল মাসখানেক আগে থেকেই। bcci সচিব জয় শাহ জানিয়ে দিয়েছিলেন যে টি-20 বিশ্বকাপ মিটলেই নতুন কারো হাতে দলের দায়িত্ব তুলে দেওয়া হবে। সেই মতো বিজ্ঞপ্তিও প্রকাশ করে বোর্ড। 27শে মে ভারতীয় সময় সন্ধ্যা 6টায় আবেদনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। বর্তমান কোচ দ্রাবিড় কি আবার আবেদন করবেন, এই জল্পনাই প্রথম দিকে ঘোরাফেরা করছিল ক্রিকেট মহলে। নীরবতা ভেঙে দিয়েছিলেন দ্য ওয়াল, স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন পরিবারকে সময় দিতে চান তিনি। এরপরে বাতাসে ভাসছিল রিকি পন্টিং, জাস্টিন লেঙ্গারদের। পরবর্তীতে অবশ্য বিদেশি কোচদের সরিয়ে দৌড়ে সবার আগে জায়গা করে নেন গৌতম গম্ভীর। ক্রিকেটার জীবনকে বিদায় জানানোর পর মেন্টর হিসেবে ডাগ আউটে ফিরছেন গৌতম গম্ভীর। 2022 ও 2023 মৌসুমে লখনৌ সুপার জায়ান্টস শিবিরে তিনি থাকেন। এরপরে হোম কামিং হয় তার। নাইট রাইডার্স শিবিরে যোগ দেন তিনি। অধিনায়ক হিসেবে নিজের দ্বিতীয় মৌসুমে কলকাতাকে ট্রফি দিয়েছিলেন। মেন্টর গম্ভীরের খেতাব জিততে সময় লাগলো আরও কম। প্রথম বছরেই সিটি অফ জয় আইপিএল খেতাব ফিরিয়েছেন তিনি। গম্ভীরের মগজাস্ত্রের ব্যবহার নজর কেড়েছে মরশুম জুড়ে। যেভাবে তারকাদের ইগো সামলে দলকে একসূত্রে বেঁধেছেন তিনি, তা প্রশংসনীয়। প্রায় ফুরিয়ে যেতে বসা সুনীল নারায়ণের কাছ থেকে আদায় করে নিয়েছেন সেরাটা। কঠিন সময়ে মিচেল স্টার্কের পাশে থেকে ছন্দে ফিরিয়েছেন তাকে, তার তারিফ করেছেন সকলে। আইপিএল এর সাফল্যই জাতীয় দলের কোচের চেয়ারে বসার ক্ষেত্রে ফেভারিট করে তুলেছিল গম্ভীরকে। কোচ বাছাইয়ের প্রাথমিক পর্বে খবর মিলছিল যে Ricky Ponting, Andy Flower, Justin লেঙ্গারদের প্রস্তাব দিয়েছে bcci। প্রকাশ্যেই টিম ইন্ডিয়ার কোচ হওয়া নিয়ে তারা অনাগ্রহ প্রকাশ করেছিলেন পন্টিং এবং লেঙ্গার। যদিও পরে শাহ জানিয়েছিলেন যে এমন কোনো প্রস্তাব কারো কাছেই রাখা হয়নি। এরপর মে মাসের মাঝামাঝি থেকেই হট ফেভারিট লিস্টে সবার সামনে নাম আসে গৌতম গম্ভীরের। আইপিএল এর ফাইনালের দিন আলাদা করে জয় শাহকে বেশ খানিকক্ষণ কথা বলতে দেখা গিয়েছিল তার সাথে। এক ক্ষুদে ভক্তের প্রশ্নের উত্তরে গম্ভীর জানিয়ে দিয়েছিলেন যে কোচ হওয়ার সুযোগ পেলে তা সম্মানেরই হবে তার কাছে। এর মধ্যেই বোর্ড ঘনিষ্ঠ এক আইপিএল ফ্র্যাঞ্চাইজি মালিক ক্রিকবাজকে জানান যে চূড়ান্ত হয়েছে গম্ভীরের নিয়োগ। খবরে সিলমোহর দেন এক বর্ষিয়ান ধারাভাষ্যকর। এরপর প্রায় 2 সপ্তাহ কেটে গেলেও সরকারিভাবে কোনো ঘোষণা আসেনি bcci এর তরফ থেকে। টি-20 বিশ্বকাপের উত্তেজনার মাঝেও নতুন কোচ কে হবেন তা নিয়ে উৎকণ্ঠা থেকেই গিয়েছিল ক্রিকেট জনতার মধ্যে। অবশেষে গতকাল জানা গেছে যে মুম্বাই bcci সদর দপ্তরে অসল মালহোত্রা এবং যতীন পারাওচা ও সুলগ্না নায়কের মধ্যে ক্রিকেট অ্যাডভাইজারি কমিটির মুখোমুখি হতে চলেছেন গম্ভীর। ইন্টারভিউয়ের পরেই নিয়োগ করা হতে পারে তাকে। সূত্রের খবর, মঙ্গলবার প্রায় 40 মিনিট বৈঠক হয়েছে দুই পক্ষের মধ্যে। প্রাক্তন বামহাতি ওপেনার জানিয়ে দিয়েছেন যে টিম ইন্ডিয়ার কোচ হতে তার কোনো আপত্তি নেই। চুক্তির মেয়াদ নিয়েও কোনো সমস্যার কথা জানাননি তিনি। কেবল 5টি শর্ত রেখেছেন তিনি। বোর্ড তা মানলেই কোহলি রোহিতদের নতুন হেড স্যার হবেন গম্ভীর। স্পষ্ট বক্তা হিসেবে পরিচিতি রয়েছে গৌতম গম্ভীরের। কোচ নির্বাচনের ইন্টারভিউতেও চাচা ছোলা ভাষায় নিজের মতামত এবং নিজের লক্ষ্য জানিয়ে দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমে জানতে পেরেছে যে bcci এর ক্রিকেট অ্যাডভাইজারি কমিটিকে ৫টি শর্ত দিয়েছেন তিনি। গম্ভীর বলেছেন, ভারতীয় দলের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ চাই তার। বোর্ড বা নির্বাচকদের হস্তক্ষেপ চান না তিনি। নিজের সহকারীদের বেছে নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা চেয়েছেন তিনি। দ্রাবিড়দের কোচিং স্টাফের অনেককেই ছেঁটে ফেলতে পারেন গম্ভীর। তারুণ্যের জোয়ার আনতে চান তিনি। আগামী বছরের চ্যাম্পিয়নের ট্রফি শেষ সুযোগ হতে চলেছে এক ঝাঁক সিনিয়র তারকার কাছে। টেস্ট ম্যাচকে গুরুত্ব দিয়েছেন গম্ভীর। টেস্টের জন্য সম্পূর্ণ আলাদা দল গড়ার প্রস্তাব রেখেছেন তিনি। দীর্ঘদিন বিশ্বকাপ জেতেনি ভারত। শ্রেষ্ঠত্বের আসনে টিম ইন্ডিয়াকে বসাতে মরিয়া গম্ভীর। নিজের পঞ্চম শর্ত হিসেবে 2027-এর ওডিআই বিশ্বকাপের জন্য বিশেষ রোড ম্যাপ গড়ার কথা বলেছেন তিনি। এখন এই ৫টি শর্ত bcci মেনে নেয় কিনা তার ওপরেই নির্ভর করছে গম্ভীরের নিয়োগ। তবে মনে করা হচ্ছে আপত্তি জানাবেন না জরার বিনি ও জয় শাহরা। 29শে জুন রয়েছে টি-20 বিশ্বকাপের ফাইনাল। তার আগেই গম্ভীরের নিয়োগে সরাসরি সিলমোহর পড়ে যাবে বলে মনে করা হচ্ছে। জুলাইয়ের গোড়া থেকেই শুরু হয়ে যাবে গুরু গম্ভীর অধ্যায়। 6ই জুলাই রয়েছে জিম্বাবুয়ে সিরিজ। 27শে জুলাই থেকে ভারত খেলবে শ্রীলঙ্কার বিরুদ্ধে। কোচ হিসেবে বিদেশের মাটিতেই যাত্রা শুরু করবেন তিনি।